আজকে আপনাদের সাথে সহজ উপায়ে ডাটা শাকের ছোট পাতা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. এখন আপনাদের মাথায় একটা কোশ্চেন থাকতে পারে, ডাটা শাকের তো বড়গুলো পাতা থাকে, ওগুলোকে নিব না? আসলে ওই পাতাগুলো আমরা ফেলে দিব। ফেলে দিয়ে যে ছোট পাতাগুলো থাকে ওটা দিয়ে আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এই তো ডাটা শাকের যে ডাটাগুলো ছিল এগুলো কিন্তু মিডিয়াম সাইজ করে কেটে নিই। এর সাথে যে পাতাগুলো থাকে এগুলিকে বলেই ছোট পাতা। এই শাকগুলোর সাথে আম্মু আবার মূলা শাকের কিছু ডাঁটা আর মূলা শাকের কিছু পাতা দিয়ে দেয়, যাতে একটু স্বাদটা বেড়ে যায়। এবং তার পাশাপাশি একটা আলু রাখে, এটাকে স্লাইস করে কেটে চিকন চিকন করে। আপনারা চাইলে কিউব করেও দিতে পারবেন। এখন আপনি যদি শুধু শাক দিয়ে তৈরি করেন তাহলে কি মজা লাগবে রেসিপিটা। তার জন্য আম্মু এখানে রুই মাছের পেটি কেটে এটাকে কিউব করে মিডিয়াম সাইজ করে কেটে নেয়। আপনারা চাইলে এখানে শুটকিও অ্যাড করতে পারেন। এখন আম্মু গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেয় এবং এই পেঁয়াজগুলোকে বাদামি হওয়া পর্যন্ত আম্মু ভেজে নেবে। তারপর এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দিবে। এরপর স্বাদ মতো লবণ, বরাবরের মতো এক টেবিল চামচ রসুন বাটা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো দিয়ে দেয় আর হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে দিবে। এরপর মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। এটা কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে কেটে রাখা রুই মাছের পেটিগুলো যে ছিল এটা দিয়ে দিবে এবং এটাকে কিছুক্ষণ ধরে রান্না করতে থাকবে। এই তো যখন একটু কষানো হয়ে যাবে, এখানে যে মাছগুলো দেওয়া হয়েছিল তা তুলে নেওয়া হবে, কারণ পরবর্তীতে যখন এই মাছগুলোর মধ্যেই শাকগুলো দেওয়া হবে মাছগুলো কি হবে, ভেঙে যাবে নাড়াতে। তাই আম্মু এটাকে আলাদা করে তুলে রাখে। এরপর এই উপকরণের মধ্যে এক এক করে শাকগুলো দিয়ে দেয় আর এখানে অল্প অল্প করে দিয়ে একটু নাড়াচড়া করে আবার অল্প দিয়ে দেয়, এমন করে সবগুলো একসাথে শাকগুলো দিয়ে দেয়। আর আপনারা যদি এই রেসিপিটা শুটকি অ্যাড করেন এর মধ্যে মাছের সাথে, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি মজা লাগবে। এখন এটাকে কিছু পরিমাণ পানি দিয়ে আম্মু বয়েল করে রান্না করে নেবে দশ মিনিটের মতো। আর এখানে কিন্তু আম্মু শাকগুলো দেওয়ার পর দশ মিনিটের মতো একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে রান্না করে নেয়। তারপর এর মধ্যে মাছগুলো যে ছিল এটা দিয়ে দেয়। আর এইভাবেই মিডিয়াম আঁচের পুরাটা প্রসেস যদি আপনারা রান্না করতে থাকেন, আমাদের তরকারিটা কিন্তু রেডি হয়ে যায়। আমাদের তরকারিটা পুরোটাই সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আম্মু স্বাদের জন্য হালকা পরিমাণ ধনেপাতা দিয়ে দেয়। আর এই তো আমাদের রেসিপিটা দেখেন পুরাটাই কমপ্লিট। I hope আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। এটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন আপনাদের বাসায় যারা ভেজিটেরিয়ান। আপনারা যারা সবসময় আমিষটা খান তারা যদি এই জিনিসটা ট্রাই করে দেখেন অবশ্যই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।